ও তুলসীর পাতা। এখানে আছে ডাল। গুড মর্নিং এভরিওয়ান, তো সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো অনেক দিন তোমাদের সাথে ইন্ট্রোটা দেওয়া হয় না, আজকে দিলাম একটুখানি, তাও খুব বেশি না। তো সকালবেলা এখানে কিশমিশ আর কাজু বাদাম এখানে মেলে দেবো, কারণ মা কালকেই নিয়ে এসছে। আমাদের বাড়িতে আবার এই জিনিসগুলো, এই ড্রাই ফ্রুট জিনিসগুলো একটু বেশি খাওয়া হয়, আরও বিশেষ করে মা আমার জন্য নিয়ে চলে এসেছিলো এগুলো, কিন্তু এর মধ্যে না পিঁপড়ে ছিল, তো সেই কারণে এগুলো রোদ্রের মধ্যে মেলতে দেওয়া হবে। রোদ্দুর এখনও আসেনি এখানে, তো মেলে দিলাম, একটুখানি পরেই চলে আসবে। আরও ছিল আমার হাতে জিরে, আর এই জিরে কটা আমি এই প্যাকেটের উপরে করে দিয়ে দেবো এই পাশে। তো আর এখানে দেখতে পাচ্ছ তোমরা ডালির বড়ি রাখা হয়েছে, আর ডালির বড়িগুলোও রোদ্রের মধ্যে দিয়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে একজন ঘাস কেটে নিয়ে যাচ্ছে। তো আমাদের এইদিকে কিন্তু অনেকে ছাগল মুরগি এইসব খুব পোষে, খুব। তো আমাদের বাড়িতেও আছে মুরগি, একটা মুরগি আছে আর দুটো বাচ্চা আছে। তো এইখানে সবাই এইরকম মানে আর কি ছাগলই হোক গরুই হোক আর আর মুরগিই হোক ইত্যাদি মানে আর কি পোষে অনেকে। তো চলো আমি ডালির বড়িগুলো এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি, একটুখানি পরে এখানে রোদ্দুর চলে আসবে, তো সেই কারণে। কিন্তু মা বলছে যে বড়ই ধামাই করে দিতে, আমি বললাম থাক না, এখানে তো অসুবিধা হচ্ছে না। যাই হোক, আমার মা যে বাড়িতে মুরগি পোষে সেগুলো তোমাদেরকে একদিনকে দেখিয়ে দেবো। আর আমি কিন্তু এইভাবে ডালির বড়ি দিচ্ছিলাম, মা কিন্তু ওদিক থেকে বলছিল বড় কোনো জিনিসে দিতে। তো তারপরে আমি কিন্তু উঠে গিয়ে বড় একটা জিনিস নিয়ে আসলাম, মানে বড় একটা পাত্র, আর সেটাই করে দিয়ে দিয়েছিলাম। চলো যে কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। এখানে আছে লাউ, আলু আর ডালির বড়ি দিয়ে একটা তরকারি, আর এইখানে আছে কচু ঘন্ট, এটার মধ্যে ভাত আছে, এটার মধ্যে ভাত, আর এইখানে আছে ডাল। এই যে, তো আজকে এইগুলোই রান্না হয়েছে। দাদা আয়, এখানে জল আনতে গেছে।
আমার দেখাবি না, দেখাবি না।
থালাটা রোদ্দুরের মধ্যে ছিল তো থালাটা পুরো গরম হয়ে আছে। থালাটা ধুয়ে ভাত বাড়ি। থাল তো দুটো, একটাই ভাত বাড়া আছে অলরেডি, আরেকটাই বাড়ছি।
দাও।
পাখা চালাইতে হবে।
ওই চিপস চিপসের কোটোটা নিয়ে আয়।
হুম, পাখা চালা, এই তো কারেন্ট আছে তো।
ওই চিপস নিয়ে আয় তোমার
একটু জোরেই দে, নালে এই পর্যন্ত তো আসবে না।
নিরিবিলি হাওয়া সত্যি
চিপস নিয়ে আসিস তোর। হ্যাঁ,
ঝাটকা লাগাएगा বে।
তো এটা দাদার জন্য ভাত বেড়ে নিচ্ছি।
কোথায়?
কি বড় গাড়িতে
এ করে থাকবে মা?
কার তোমার
দাদা
দাদা তলার বাদ দিতে তো দলা মলাটা দিস না, দাদা কিন্তু রাখবি ভালো না।
থাকবে। কোথা থেকে নিয়ে আসলে মা?
আরে আমার কালো জাম।
বাবা আবার ই ও তুলসীর পাতা
ও মা, ঠিক আছে, খরচ আমি যাই।
পুজোর তা এ না যার জন্য না, আজকে বৃহস্পতিবার ওগো মন্দিরে পুজো দিল, আমি চলে আসতেছি, তাই তোমার জন্য দিল।
কাকে বাড়ি? কাকে বাড়ি মা?
সন্তুর মা নাও, ধরো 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 ধরো।
এরপর থেকে তো প্রতিদিন যাবে তাহলে আমার দাদা। আমার দাদা মিষ্টি খেতে খুব ভালোবাসে।
এইটাও খাই ফেলা দেবো।
তুলসী পাতাটা খাও নি, তুলসী পাতাটা খাবা।
তা খাও, ওইটা খাওয়া তো ভালো দাদা, খা দাদা। চলো তোমাদেরকে দেখাই মা লক্ষ্মীর পাঁচালি পড়ছে।
দধিচরণ বসে বসে থাকিবে, তোমার পূর্ণ মতো শান্তিময় হইবে সংসার। বলিতে বলিতে দেবী নিজ মূর্তি ধরি।